তো এগুলো কি ডালডা নাকি
এটা কি মনে হচ্ছে?
পাটের?
মার্কেটের উপর কোয়ালিটি দেখি, ঘুরে দেখো দেখি কোথায় রেখেছে, ঘুরে দেখো,
ওই কালো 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 দেখলাম বলে তোমার কাছ থেকে নিলাম, খেয়ে দেখি তাহলে বোঝা যাবে।
পুদিনার চাটনি ঘুরে দেখো, আমি তো বলছি এখনো ফ্রন্টে দোকান আছে, হাজার পাশে দোকান আছে।
না না, ওই ওই পাশের পাশেরটা দেখলাম কালো কালো স্পট রয়েছে, ওর জন্য গেলাম নিলাম না। খেয়ে দেখি ভালো লাগলে আবার নেবো।
আমুল রাখতাম, মর্যাদাকে কেউ দিল না বলে বন্ধ।
আচ্ছা,
পুদিনাও রেখেছিলাম, বন্ধ করে দিয়েছিলাম, আবার রাখছি।
এই কমপ্লিট কত করে এগুলো? হ্যাঁ,
এই বড় মাছটা কি মাছ?
সুরমই বলে সবই প্লেট, ওগুলো বড় পাঁচ পিস, ওটা পঞ্চাশ টাকা প্লেট।
সো হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি হোটেল সি বিচের সামনে। হোটেল সি বিচটা হচ্ছে New দীঘা। এই New দীঘা হোটেল সি বিচের একদম উল্টো সাইডে দেখবেন বিশাল বড় মাছের স্টল আছে, অনেক দোকান আছে। তো সেখানেই আমরা এসেছি আজকে। আজকে তোমাদেরকে দেখাবো যে অ্যাকচুয়ালি এখানকার মাছ খেতে ভালো কিনা এবং খাওয়া উচিত কিনা, সেটা সেই বিষয়ে তোমাদের সাথে কিছু কথা বলবো আমি। আর আমরা কিন্তু দাঁড়িয়ে আছি মাছের স্টলের থেকে অনেকটা দূরে। আমরা সেখান থেকে ডিসাইড করছিলাম যে ফার্স্টে কোন মাছের স্টলে যাব। তো প্রথমেই পড়লো আমাদের ফার্স্ট মাছের স্টল, তো সেখানেই আমরা গেলাম। গিয়ে দেখলাম বিভিন্ন ধরনের রং বেরঙের মানে কালারফুল, মানে বলা যায়, মানে মনে হচ্ছে যেন এখানে কালারফুল ড্রেস ঝুলানো আছে, মানে এরকমই মনে হচ্ছে। তো দেখো এত কালার ইউজ করেছে এখানে, এত ফুড কালার ইউজ করেছে সব কিছুতেই। তো আমাদের অ্যাকচুয়ালি খেতে ইচ্ছা করছিল না, বাট কিছু করার নেই, এটা আপনাদের জন্যই আমরা একটা খাবার অর্ডার করেছি, কারণ সেটা লাইট ছিল, তাতে কোনো ফুড কালার ছিল না, সেটা শুধু একদম লাইট ছিল। তো আমরা সেটা টেস্ট করব, টেস্ট করার পরেই তোমাদেরকে আমরা রিভিউ দেবো যে এখানকার খাওয়া খাবার খাওয়া উচিত কি না, ঠিক আছে। তো দেখো এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, আর বিভিন্ন ধরনের চিকেন দিয়ে বিভিন্ন ধরনের আইটেম এখানে করে রেখে দিয়েছে। তবে আমরা তোমাদেরকে বলবো এখানে কিন্তু সবই মরা মাছ, কোনো জ্যান্ত মাছ এখানে নেই, সবই মরা মাছ। কেমিক্যাল দিয়ে এদেরকে সুন্দর দেখতে লাগবে দূর থেকে, তো সেরকম কেমিক্যাল ইউজ করে এরা। তো এই দেখো এটা হচ্ছে অক্টোপাস, আর হচ্ছে দেখো বিভিন্ন ধরনের মাছ আছে। তো আর আমাদের এখানে আরেকটা জিনিস চোখে পড়লো যে সামনে দেখুন একটা গোটা চিকেন ঝুলিয়ে রেখে দিয়েছে, আস্ত চিকেন। আর এর গায়ে এত ফুড কালার ইউজ করেছে যে দূর থেকে লাইট কি দেখবো, ওটাতেই বেশি চমকাচ্ছে। আর আপনারা এই সামনে যে চিকেন কাবাবগুলো দেখতে পাচ্ছেন কালারফুল, এর মধ্যে থেকে আমরা এই লাইট কালারের চিকেন কাবাবটা অর্ডার করেছি। এতে কিন্তু কোনো ফুড কালার ছিল না, দেখতেই পাচ্ছেন পুরো একদম লাইট হোয়াইট কালার চিকেনটা। তো এটাই আমরা অর্ডার করেছি, কারণ এটা খাওয়ার পরেই তোমাদেরকে আমরা রিভিউ দেবো যে অ্যাকচুয়ালি এই খাবারগুলো খাওয়া উচিত কিনা।
এ পঞ্চাশের চিংড়ি এক প্লেট দিবে তো,
হঠাৎ করে আমার চোখে পড়লো এই যে ছেলেটা বারবার বাটি থেকে তেল টাইপের কি জিনিস নিয়ে চিকেন কাবাবের ওপরে দিচ্ছিল।
পঞ্চাশের চিংড়ি এক প্লেট পার্সেল।
তো আমি অনেকক্ষণ ধরে ফলো করলাম, তারপরে ওকে আমি দু তিনবার জিজ্ঞাসা করলাম, বাট ও এড়িয়ে গেল, আমাকে বললো না, ঠিক আছে। কিন্তু বাটিটা লেখা আছে আমলের বাটার, কিন্তু অ্যাকচুয়ালি ওটা আমলের বাটার নয়। ঠিক আমি এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে ভালো করে বুঝতে পেরেছি যে ওইটা আমলের কোটো ছিল, বাট ওর মধ্যে বাটার ছিল না, ওর মধ্যে ছিল ডালডা।
এগুলো কি ডালদা নাকি?
ডালডা দিয়েই এই চিকেন কাবাবের ওপরে দিচ্ছিল, যাতে সবাই ভাববে যে আমলের বাটার দিচ্ছে। বিশাল ব্যাপার, কি টেকনিক এদের। ওইটা যদি আমলের বাটারই হতো তাহলে বাটারের সেন্ট বেরোতো, কিন্তু কোনো বাটারের আমি সেন্ট পাইনি। বাটিটার কাছে গিয়েও কিন্তু আমি গন্ধ শুকেছি, বাটারে কোনো সেন্টই ছিল না।
এগুলো কি ডালদা নাকি?
এটা কি মনে হচ্ছে?
বাটার।
এতটা শোনা মার্কেটের উপর কোয়ালিটি রেখেছে। ঘুরে দেখো দেখি কোথায় রেখেছে, ঘুরে দেখো,
ওই কালো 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 দেখলাম বলে তোমার কাছ থেকে নিলাম, খেয়ে দেখি তাহলে বোঝা যাবে।
পুদিনার চাটনি ঘুরে দেখো, আমি তো বলছি এখনো ফ্রন্টে দোকান আছে, হাজার পাশে দোকান আছে।
না না, ওই ওই পাশের পাশেরটা দেখলাম কালো কালো স্পট রয়েছে, ওর জন্য গেলাম নিলাম না। খেয়ে দেখি ভালো লাগলে আবার নেবো।
আমুল রাখতাম, মর্যাদাকে কেউ দিল না বলে বন্ধ।
আচ্ছা।
পুদিনাও রেখেছিলাম, বন্ধ করে দিয়েছিলাম, আবার রাখছি।
এই কমপ্লিট কত করে এগুলো? হ্যাঁ, এগুলো কত?
এবার ওটা পাঁচশো আছে, আর সাড়ে তিনশো আছে। অরিজিনাল পমফ্রেট। হালুয়া নিলেও সেম সাইজের হবে দুশো টাকা।
এই বড় মাছটা কি মাছ?
সুরমই বলে কুইন পিস।